যেই ব্যক্তি হারাম কাজে সাপোর্ট দিবে, সহযোগিতা করবে, অংশগ্রহণ করবে, উতবা, শাইবা, আবু জাহেল, আবু লাহাবের সাথে জাহান্নামে যাবে। যদি এই বই থেকে এই সমকামিতার শিক্ষা দেওয়ার, আমাদের এই বাঙালি জাতিকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলবে, একটা বাঙালি ঘরে বসে থাকবে না। আমরা সংসদ ভবনের দিকে আবারও সেই 2024 সালের 5ই আগস্টের মতো দাঁত ভাঙা জবাব দিতে কারা কারা প্রস্তুত আছেন, হাত তুলে মহান আল্লাহকে দেখান। করে বসেছি সেক্রেটারির মুখ খুশি করার জন্য নয়। এই মিম্বরে আমার নবী হক কথা বলেছেন, আমি আলেম, আমাকে হক কথা বলতেই হবে। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। যে ইমাম, যেই বক্তা, যেই মানুষ সত্য কথা বলবে না, সে বুবা শয়তান, বুবা শয়তান, বুবা শয়তান। মুসলমানের সন্তান হয়েছি, কিন্তু মানুষের মতো কাজ আমরা করতে একমত নি আমার কথায়? কথা বলে না। এখন যদি প্রশ্ন করেন তো হুজুর, আমরা মানুষ না তো জানোয়ার নাকি? মানুষ না জানোয়ার? জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট আমরা। আমার কথা না, আল্লাহর কথা। কার কথা? দলিল দিব? কথা বলে না। দলিল দিব। উলাইকা কাল আনআম। আপনাদের ছেলে হাফিজ হাবিবুর রহমান মহোদয়কে জিজ্ঞাসা করেন, এখানে আল্লাহ কি বলছে? সূরা কোথায় আছে? আরাফে, 9 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, প্রথম দিকে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। জিন এবং ইনসানকে আল্লাহ পাক কি বলছেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, ওয়া লাহুম আয়ুনুন ইউবসিরুনা বিহা। সুবহানাল্লাহ বলবেন না? মানে যাদের কান আছে তারপরেও শুনে না, যাদের চোখ আছে দেখেও দেখে না। ওরারে আল্লাহ কই নিব? বাবার শ্বশুর বাড়ি? কি কন? ওদেরকে আল্লাহ নিবে কোথায়? ওই যে জাহান্নামে। ও এদের কথা বলতেছেন যে চোখ থাকতেও দেখে না, কান থাকতেও শুনে না, জিহ্বা থাকতেও সত্য কথা বলে না। এবার কি বুঝাইতে পারছি? কথা বলেন, যারা সত্য কথা বলে না, এরা ইমানদার না বেঈমান? বলেন। কেন? আমি বলি নাই, নবী বলছেন। এখন আসেন, ভালো করে শুনেন, খালি উইটা দৌড় দিয়েন না, কারণ সত্য কথা বললে তো অনেকের গায়ে চুলকানি শুরু হয়। মসজিদের ইমাম ভালা না, বক্তা ভালা না, যেরকম একটু পরে ঠিক আর কইবেন না, হ্যাঁ, তখন শুধু মাথা গুজবেন যে আমার ভাই তো ওই, আমার ছেলে ওই, আমি নিজে ডান্ডি 14, 16-এর মধ্যে কত?
14। জোরে কোন, আছে না নাই? এইবার জায়গায় আসেন, যদি সময় দেন তাহলে আজকে বড় নিয়ত করে আসছি যে তাফসিরুল কোরআন কাকে বলে আর এ থেকে আমরা কি নিব, ইনশা বলেন, ইনশা আল্লাহ। এখন মানুষ না জানোয়ার এর পরিচয় দিতে গেলে সারা রাত যাবে, সংক্ষেপে বলতেছি শুনেন। নবী বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার আসুন, তাহলে ভালো মানুষের কাজটা কি? ভালো। বলেন, ভালো মানুষের কাজ কি? ভালো। আর মন্দ মানুষের মন্দ কাজ। তাহলে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতরা ভালো কাজ করবে, এরা কখনো খারাপ কাজ করতে পারে? সুদ, ঘুষ, আস্তে কন কেন? এই তো বলছি না, একটু একটু আস্তে আস্তে ধর্ম। তারপরে কি? গাঁজা। তারপরে কি? ইয়াবা। না কি? হ্যাঁ বলো। না না, কইতে আছি খারাপ। তারপরে সুদ, ঘুষ, ইয়াবা, বাবা, আবা, তাবা, ষাঁড়ের লড়াই, বিশাল মার, মুরগের লড়াই। জোরে কন। এখন আওয়াজ কমলো কেন? একটু আগেই তো বলছিলাম। জোরে কন। এগুলো হালাল না হারাম? বলেন, হালাল না হারাম? এগুলো হালাল না হারাম? যেই ব্যক্তি হারাম কাজ করবে তার যেমন পাপ, যেই ব্যক্তি টাকা দিবে তার যেমন পাপ, যেই ব্যক্তি পরামর্শ দিবে তার যেমন পাপ, যেই ব্যক্তি অংশগ্রহণ করবে তার তেমন পাপ। জোরে বলেন, ঠিক কিনা? যেই ব্যক্তি হারাম কাজে সাপোর্ট দিবে, সহযোগিতা করবে, অংশগ্রহণ করবে, উতবা, শাইবা, আবু জাহেল, আবু লাহাবের সাথে জাহান্নামে যাবে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমরা কারো দুশমন নয়, উলামায়ে কেরাম কারো দুশমন নয়, মসজিদের ইমাম কারো দুশমন নয়, হাফিজ কমিটির সদস্য, সভাপতি, এই আল এহসান ইসলামী সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা, এরা আমাদের কলিজার টুকরা। জোরে কন, ঠিক কিনা? এরা ওই মা বাবার নেক সন্তান, যেই মা বাবা আল্লাহওয়ালা। এতে কোনো সন্দেহ নাই। এটা আমার কথা না, কারণ মা বাবা ভালো বলেই এই সন্তানগুলা ভালো হয়েছে, ভালো কাজের আঞ্জাম দিচ্ছে, কোরআন হাদিসের বাগান সাজিয়েছে, নিঃসন্দেহে আল্লাহর কোরআনের সাথে তাদের কাজ এবং আমলের মিল আছে। জোরে বলেন, ঠিক কিনা? আর যারা মন্দ কাজ করবে, মন্দ কাজে যাবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আর ইমানদারের বৈশিষ্ট্য হলো সৎ কাজ নিজে করবে, আরেকজনকে আহ্বান করবে, দাওয়াত দিবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে শ্রেষ্ঠ মানুষের, শ্রেষ্ঠ নবীর, শ্রেষ্ঠ উম্মতের কাজ হলো ভালো কাজের আদেশ দেয়া। যেরকম ভালো কাজের আদেশ দেয়া, নিজে ভালো কাজ করা, নিজে ভালো কাজ, মন্দ কাজ হতে মানুষকে বিরত রাখা। ঘোষণা কার? আল্লাহ। এবার নবী বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। আমার দিকে খেয়াল করেন, অন্যদিকে তাকাবেন না, আমার দিকে খেয়াল করেন, না হয় আমি কথা বলতে সমস্যা হবে, ডিস্টার্ব হবে। তা নবীর হাদিস হলো যে যখন তোমরা মন্দ কাজ দেখবে, ফালইউগাইয়িরহু বিয়াদি, তখন কি করবে? হাত দ্বারা বাধা দিবে। বলেন কি দিবে? হাত দ্বারা বাধা দিবে। কিসের কাজে? বলেন সবাই আপনারা, মন্দ কাজে। তো মন্দ কাজের বাধা দিবেন না যাবেন? আসতে বলেন কেন? মন্দ কাজের বাধা দিলে তার নাম ইমানদার। মন্দ কাজের বাধা দিলে তার নাম ইমানদার। আর ভালো কাজের বাধা দিলে তার নাম বেঈমান। বলেন, ভালো কাজের বাধা দিলে, ভালো কাজে বাধা দেয় কিনা? কথা বলে, দেয় কিনা? ওয়াজের দরকার নাই, প্রতি বছর কিসের ওয়াজ? এরকম মানুষ আছে না নাই? কিন্তু গান বাজনায় বাধা দেয় না, প্রয়োজন বোধে 1 নম্বর পুরস্কার দেয়, কয়েক লক্ষ টাকা। কথা বলেন না। বিশাল মাইরের প্রথম পুরস্কার আমি দেব, আছে না নাই? দে, কয়বারে তোরা যখন হান্দায় দিব তখন বুঝবে। যেরকম ঠিক কিনা? 1 নম্বর পুরস্কার। তো যারা দিনের কাজে, ইসলামের জন্য, আল্লাহ এবং তার রাসূলের জন্য টাকা দিতে চায় না, পয়সা দিতে চায় না, কিন্তু অন্যত্র হারাম কাজে, কথা বলে, হারাম কাজে যায়, যাহা ইচ্ছা কইরা হারাম কাজে যায়, আবার বসে, শুধু বসে না, কি করে বলেন? গতকালকে আমার সাথে সফর সঙ্গী যে ছেলেটা ছিল, তার নাম শাখাবুর, আমার ভাগনা। সে বলল যে গত কয়েকদিন আগে এক জায়গায় গান হয়েছে, ওই গানে নারী এবং পুরুষ একত্রিত করছে।
আপনারা বলেন, আপনার বোনকে কি আমার সামনে দিবেন? ওনার মেয়েকে কি হাজার হাজার মানুষের সামনে দিব? ওনার মাকে মানুষের সামনে কি নাচাইব? বলেন, আপনারা বুকে হাত দিয়া বলেন, এগুলো করা জায়েজ না নাজায়েজ? এগুলো করা পর্দার বিধান মান্য করা না লঙ্ঘন করা? তো যারা পর্দার বিধানকে লঙ্ঘন করলো, নারী পুরুষ একত্রিত করে নাচাইল, পুরুষের নামে দুরুস দিয়া, এটা হালাল না হারাম? সুতরাং হারাম কাজ যারা করলো, আয়োজন করলো, টাকা দিল, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আমার আল্লাহ বলেন, যারা অপচয় করলো হারাম কাজে, কিসের কাজে? এগুলো হারাম কাজ না হালাল কাজ? ফরজ বিধান যে লঙ্ঘন করলো, এটা কি? হারাম। আর আমরা লাগে আরাম। জোরে বলেন, জোরে কন। হারাম কাজ কার কাজ? শয়তানের। আস্তে কন কে? জোরে কন। জোরে কইলে আগামীতে মাইকের আনবো না নাকি? সোনা বন্ধু, কালা হইল মানুষ খুব ভালা। সম্মানিত সুধী, কি বলবো, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আলোচনা করি, বড় কষ্ট হয়। আমরা চাই জাহান্নামের আগুন থেকে আপনারা বাঁচুন, আর আপনারা ওখানে গিয়া জাহান্নামের আগুনে টাকা দিয়া, পয়সা দিয়া, সময় দিয়া সারা রাত জাগ্রত থাকে, ফজর পর্যন্ত চলে। ওইটাকে আবার একদল হালাল বানাইবার চেষ্টা করতেছে। নাউজুবিল্লাহ কইবেন না? এগুলো হালাল কাজ না হারাম কাজ? তুই হারাম কাজ করে কি মৃত ব্যক্তিদের কবরে শান্তি দেওয়া যাবে? মা বাবাকে? তাহলে এগুলো করবেন না ছাড়বেন? আস্তে কয় হুজুর মাঝে মাঝে। মাশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আমার আব্দুল করিম সে বলতেছে আজকে থেকে আমরা ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন, হারাম কাজে যাব না, সুদ মা কয় না। হুজুর আমার সপ্তাহে চলে, আর আপনি কি কইতে আছেন? ওই বাস্তব প্রমাণ আমার বাজানে বলতেছে। আপনাদের এলাকায় কি সুদ আছে? সাপ্তাহিক কিস্তি, মাসিক রক্ত, যেরকম আছে না নাই? তাও আবার পুরুষের নামে করে না, কার নামে? মহিলা। হাই রে বাঙালি, লাজ লজ্জা যার নাই তার ইমান নাই। আল হায়াউ শুবাতুন মিনাল ইমান। আমার কথা ভালো লাগতো না, এটা আমি জানি, টেস্ট লাগতো না। ওয়াজ কি টেস্টের ওয়াজ দিবনি? আমি কিন্তু সব পারি, আমি রসুলগঞ্জের ইমাম না, কারণ আমরা বারো ভাতারি চিনেন? মানুষ কি চায় আমরা তা আমরাও চিনি, কিন্তু আমরা করি না। আমরা চাই আমি কি দিলাম, মানুষ কি নিল। জোরে কন, ঠিক কি না? বলেন, সুদ ছাড়বেন না ধরবেন আজকে থেকে? বলেন। তবে ঘুষ মাঝে মাঝে। আমি তো বলছি আজকে সব যাইরা যাবো, আগামীতে দাওয়াত দিবেন আর না দিবেন এই চিন্তা করতেছি না। হয়তো ছাড়বেন না হয়তো ধরবেন, যদি মানুষ হন। আর যদি ওই যে মনে আসেনি, মনে আসেনি, ওনার মনে থাকবে কোন কথা বলছিলাম, হায়াওয়ান জানোয়ার, মনে রাখবেন সভাপতি যারা আছে, হয়তো মানুষ না হয় কি জানোয়ার, জি, হয়তো মানুষ আর না হয় জানোয়ার। ঘোষণা কার? আল্লাহর। না কোনো আলিম বলতেছে? তে আলিমরা ঠেলান কেন? আমার বিরুদ্ধে স্লোগান দেন, কিয়ামত পর্যন্ত রসুলগঞ্জ বাজারে গিয়া তুমি যদি কাপড় খুইলাও নাচানাচি আর কমিটিরে বলো যে ইমাম সাহেব এই কথা কেন বললেন, তোমার বাবারও ক্ষমতা নাই কমিটিরে বোঝানো। জোরে কন ঠিক কিনা? কারণ কমিটি তো তোমার কথাই চলে না। জোরে কন ঠিক না? কত মানুষের দূরবীন দিতে আছে, কেউ ইমাম সাহেব এটা বাদ দিয়ে পরের ওয়াজটা করতে পারে না? বাদ দেওয়ার কিছু আসেনি? কথা বলে না। বাদ দেওয়ার কিছু আসেনি? কথা কন। হারাম ছাড়বেন না ধরবেন? জোরে কন। এই মিম্বরে বসেছি হক কথা বলার জন্য, এই মিম্বরে বসেছি সভাপতিকে চুমা দেওয়ার জন্য না। জোরে কন। এই মিম্বরে বসেছি সেক্রেটারির মুখ খুশি করার জন্য নয়। এই মিম্বরে আমার নবী হক কথা বলেছেন, আমি আলেম, আমাকে হক কথা বলতেই হবে। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। যে ইমাম, যেই বক্তা, যেই মানুষ সত্য কথা বলবে না, সে বুবা শয়তান, বুবা শয়তান, বুবা শয়তান।
তাকবীর! রিসালাত! সিলসিলায়ে ফুলতলি! সিলসিলায়ে জৈনপুরি! সিলসিলায়ে বদরপুরি! নারায়ে তাকবীর!
সম্মানিত সুধী, সুতরাং হক কথা বলাই সে সত্যনিষ্ঠ মুমিন, ইমানদার, আল্লাহর গোলাম। জোরে কন, আমরা কার গোলাম? আমাদের আর কোনো পরিচয় আছে? এখানে সব দলের মানুষ আছি। জোরে কন, জোরে কন। কিন্তু আমাদের একটাই বিশ্বাস, আকীদা, আমরা এক আল্লাহর গোলাম, আমরা শেষ নবীর উম্মত। এতে কোনো সন্দেহ নাই। জোরে কন, ঠিক না? বাবারা, ভাইয়েরা আমার, গত বছর 2024-এর 5ই আগস্টের আগে এই দেশে ডারউইনের মতবাদ, মানুষ থেকে বানর, বানর থেকে মানুষ হয়েছিল, ঠিক কিনা? কথা বলেন। বইয়ের মধ্যে আমাদের স্মরণ প্রাণ, শুধু ওয়াজ শুনলে হবে না, বাড়িতে নিয়ে যেতে হবে। আমাদেরকে ইসলাম থেকে সরানোর জন্য, দ্বীন ধর্ম থেকে সরানোর জন্য, আল্লাহ এবং তার রাসূল থেকে দূরে রাখার জন্য, কোরআন হাদিস থেকে আমাদেরকে, বাচ্চাদেরকে, পরবর্তী প্রজন্মকে দূরে রাখার জন্য তারা চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তা সফল হয় নাই। উলামায়ে কেরাম সোচ্চার হয়েছেন, আপনারা ওয়াজ মাহফিল করে তার জবাব দিয়েছেন। ডারউইনের মতবাদ থাকে নাই। আমাদের প্রিয় মুর্শিদ আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহিমাহুল্লাহর লখতে জিগর সুযোগ্য উত্তরসূরি আল্লামা হুসামউদ্দিন সোচ্চার হয়েছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করে সংসদে গিয়ে সেই ডারউইনের মতবাদকে নস্যাৎ করে দিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? এবং বড় সাহেব কিবলা বলেছিলেন যে মানুষ থেকে বানর হয় নাই, বানর থেকে মানুষ হয় নাই, মানুষের বাচ্চা আমরা মানুষ থেকে মানুষ হয়েছি। জোরে বলেন ঠিক কিনা? আমাদের জন্ম বানর থেকে না মানুষ থেকে? বলেন আপনারা। সেই সমস্ত নাস্তিক মুরতাদ যখন মাথা চাড়া দিয়ে এই দেশে তাদের উৎপাত বেড়েছিল, তখন ওই মুসলমানরা দাঁত ভাঙা জবাব দিয়ে তাদের সেই নাস্তিকবাদী দাঁত ভেঙে দিয়েছে। আমি সবিনয়ে প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আল এহসান তাফসিরুল কোরআন মাহফিল থেকে সবিনয়ে অনুরোধ করছি, অনুরোধ যদি না হয় জুতা পেটা করতে মুসলমান অপেক্ষা করবে না। জোরে বলেন ঠিক কিনা? 2026 সালের নবম এবং দশম শ্রেণী স্কুলের সেই নবম দশম শ্রেণীতে সেন্স অফ লাইফ নামের একটি পাঠ আছে, যেই পাঠের মধ্যে ইঙ্গিতে, ইশারা ইঙ্গিতে সমকামিতা শিক্ষা দেওয়ার সেই চ্যাপ্টার চাপানো হয়েছে। নাউজুবিল্লাহ কন। সমকামিতা সেটা কোনো মানুষের আমল হতে পারে না। জোরে কন ঠিক কিনা? যদি এই বই থেকে এই সমকামিতার শিক্ষা দেওয়ার, আমাদের এই বাঙালি জাতিকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলবে, একটা বাঙালি ঘরে বসে থাকবে না। আমরা সংসদ ভবনের দিকে আবারও সেই 2024 সালের 5ই আগস্টের মতো দাঁত ভাঙা জবাব দিতে কারা কারা প্রস্তুত আছেন, হাত তুলে মন আল্লাহকে দেখান।
নারায়ে রিসালাত! বাঁচাও ইমান, বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ।
সাহেব কিবলার নির্দেশ।
সুতরাং আমি বলতে চাই, যারাই দেশের সাথে গাদ্দারি করেছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট করে দিয়েছে, মানুষের ইমান আকিদাকে নষ্ট করে দিয়েছে, তাদের স্থান এই বাংলাদেশে হবে না। লাখো শহীদের রক্তের বিনিময়ে, মার বোন তাদের ইজ্জতের বিনিময়ে আমরা সেই সার্বভৌমত্ব স্বাধীন দেশ আমরা পেয়েছি। 1400 জুলাই যোদ্ধাদের ত্যাগ রক্তের পরিশ্রমের বিনিময়ে আবারও গণ অভ্যুত্থান আমরা পেয়েছি। সুতরাং সেদিকে যদি নজর দেওয়া হয়, তোমাদের চোখ উপড়ে ফেলা হবে, তোমাদের হাত বিষ দাঁত ভেঙে দিব ইনশাআল্লাহ। জোরে বলেন, ঠিক কিনা? কারণ আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। বলে, কার গোলাম? আমরা জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, ইমান দিতে পারি না। বলেন, আমরা জীবন দিতে জানি। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ধর্মের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য জীবন দিয়েছে।